আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম, পয়া মাছ দিয়ে জালি কুমড়ার রেসিপি। এটা আমার বাবার বাসায় অনেক খেয়েছি, কিন্তু জামার বাসায় কখনো খাওয়া হয়নি। এই যে কচুর মুখিটা আমার জামাই আজকে প্রথম ছিলে দিয়েছে, আর আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা ভেজে তারপর কচুর মুখি দিয়ে রান্না করব। আর এইদিকে কড়াইয়ের মধ্যে আমি জালি কুমড়া কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ মরিচ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, এক এক করে সব কিছু দিয়ে দেবো। আর পাশের চুলায় আমি চিংড়ি মাছটা ভেজে নিয়ে নিলাম। আর আজকে আমি উঠেছি অনেক আগে, 4:30টার সময় উঠে নামাজ পড়ে তারপর একটু 1 ঘন্টার মতন একটু মোবাইল দেখেছি, তারপর উঠেছি। উঠে আমি নাস্তার মধ্যে আজকে বানিয়েছি বউ ভাত, ওটা হচ্ছে দেখাইলাম না, আর আমি সবাইকে ওটা খেতে দিয়েছি। তারপর আমি রান্না শুরু করেছি একবারেই। আর আমার জামাই আজকে আমাকে সাহায্য করেছে। চাটা খাওয়ার পর্ব শেষ হয়েছে। আমি এই যে সব কিছু দেওয়ার পরে এখন আলতোভাবে এইগুলোকে হচ্ছে মেখে দিচ্ছি। আর মাছটা দেওয়ার পরে আমি ওইটাকে আরও অনেকক্ষণ যাবৎ সুন্দর করে মাখিয়ে নেব, কারণ এই তরকারিগুলো এইভাবে রান্না করতে গেলে আপনার হচ্ছে হাতে মেখে রান্না করা লাগে, তাহলে এর স্বাদগুলো অনেক দ্বিগুণ মানে বেড়ে যায়। এই তো আমার মাখানো শেষ হয়ে গেছে। আমি এখানে হালকা মানে হাতে ধোয়া পানিটুকু দিয়ে দিব, আর হচ্ছে পানি দেওয়া লাগবে না, কারণ জালি কুমড়াতে অলরেডি পানি থেকেই যায়, সবাই তো জানেন। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে, আর হচ্ছে খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কারণ খাওয়ার পরেই আমি হচ্ছে ভয়েসটা দিয়েছি। আর আমি হচ্ছে যে প্যানে হচ্ছে চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম, ওইটাতে আবার হচ্ছে পেঁয়াজ মরিচ এটা আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি একটু পানি দিয়ে দেবো, কারণ হচ্ছে ওইটা পোড়া গেলে আর হচ্ছে মানে খেতে ভালো লাগবে না, তিতা লাগবে, তাই জন্য। এরপর আমি হচ্ছে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো যা যা লাগে দিয়ে দিলাম। এটাকে অনেকক্ষণ যাবৎ হচ্ছে কষাইতে হবে। এই তো তার পরে আমি একটু হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম কালারটার জন্য, আর ছেলে খাবে তো এই জন্য হচ্ছে একটু কম ঝাল দিয়ে দিলাম। আর এদিকে আমার দেখতে পাচ্ছেন মাছ ভাজিটা হচ্ছে। আমি খুব এক্সাইটেড এই তরকারিটা খাওয়ার জন্য, কারণ আমি প্রথমবার রান্না করতেছি, কেমন হবে জানি না। আর হচ্ছে এই তো এদিকে আমি হচ্ছে কষিয়ে নিচ্ছি কচুরমুখিগুলো। এইদিকে আমার এই তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর একটু পানিটা একদম হচ্ছে খেয়ে নিবে তরকারিটা। আচ্ছা এটা হোক, এটাকে বাদ দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমার কচুরমুখিটা কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোভনীয় হয়েছে, তাই না? আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ছেলে তো আজকে পুরো 4বার ভাত খাইছে। এমনিতেও যে ছেলে একবারও ভাত খায়নি, এই হচ্ছে চিংড়ি মাছ হলে সে চিংড়ি মাছের গন্ধ শুকলেই বুঝতে পারে যে হচ্ছে কি হচ্ছে, কি রান্না হচ্ছে। এই যে পানি দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। আর হচ্ছে এদিকে আমি এই যে বউ ভাত রান্না করেছিলাম, ওটা আমার ছেলে মাদ্রাসা যাবে, তাই জন্য আমি প্লেটে করে নিলাম, ও খাবে আমিও খাবো। এদিকে আমার রান্না কমপ্লিট হয়েছে। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।